বিসিসিআই সেক্রেটারি, উফ ও বিসিসিআই সেক্রেটারি না, আইসিসি সেক্রেটারি জয় শাহ ভারতীয় যে ডোমেস্টিক ক্রিকেট সেটার রূপ আর রংটাই কিন্তু চেঞ্জ করে ফেলাইছে। এখন বর্তমানে Duleep Trophy অনুষ্ঠিত হয়ে হইতেছে, সেই জায়গার মধ্যে ভারতীয় যে এলিট প্লেয়ারগুলো আছে, A category, B category, C ক্যাটাগরির বড় বড় প্লেয়াররা বিসিসিআইয়ের কন্ট্রাক্টে যারা আছে পাঁচ কোটির, তিন কোটির, এক কোটির, তারা কিন্তু এই দিলীপ ট্রফিটা খেলতেছে এবং কিন্তু সেই এক্সাইটিং ম্যাচ হইতেছে group A, group B, group C, group ডির মধ্যে কিন্তু। এবং সেই জায়গায় দুর্দান্ত পারফরমেন্স দেখাচ্ছে যে আইপিএলের বড় বড় স্টার। তোমার তো মনে আছে যে ময়ঙ্ক আগারওয়ালকে যে প্লেয়ারটা হু করে উড়িয়ে দিয়েছিল, তার কথা মনে আছে? হ্যাঁ, আমি Harsit Rana র কথাই বলতেছি। সে ওপেনিং স্পেলে, দিলীপ ট্রফির ওপেনিং স্পেলে সে চার ওভার বল করছে, চার ওভারই ম্যাডেন প্লাস দুই উইকেট নিছে। এবং সেই বলার কিন্তু তার ভিতরে কিন্তু যে বোলিং স্পেলের কোয়ালিটি আছে, এর জন্যই কিন্তু তার অ্যাটিটিউডটা এত বেশি। আর তার সাথে সাথে Musher khan গত আন্ডার নাইনটিন বিশ্বকাপে যে শতক লাগাইছিল, সেই Musher khan অর্থাৎ সরফরাজ খানের ভাই, সেই Musher khan কিন্তু ডোমেস্টিক দিলীপ ট্রফির মধ্যে কিন্তু শতক লাগাই দিছে। তার সাথে সাথে একটা বড় আনফর্চুনেটলি একটা ঘটনা ঘটছে যে Ishan Kishan প্রথম ম্যাচটা খেলতে পারছে না, কারণ তার অসুবিধা আছে। এইভাবে খেলতে খেলতে কিন্তু Ishan Kishan আস্তে আস্তে কিন্তু ক্রিকেট থেকে সইরে যাইতেছে গা, পিছায় পড়তেছে এবং তার জায়গায় কিন্তু Sanju samson রে কিন্তু চান্স দিছে। তো এই সব জিনিস কিন্তু এখন বর্তমানে দিলীপ ট্রফির মধ্যে ঘইটা যাচ্ছে। মানে আর কি বলবো, মানে আজব আজব জিনিস ঘটনা ঘটতেছে দিলীপ ট্রফির মধ্যে। পুরা এক্সাইটিং ম্যাচ কিন্তু চলতেছে। তোমরা যারা Duleep Trophy দেখতেছো না, অবশ্যই তোমরা Duleep Trophy কিন্তু দেখবে, যেই জায়গায় কিন্তু এক্সাইটিং ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হইতেছে। এবং তোমরা যারা আমারে ফলো করো না, অবশ্যই ফলো করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকো। ধন্যবাদ।